হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি তৈরি করেছি খুবই সহজভাবে ছোলা ভাজা, অনেক অনেক সহজ। সবাই তো রমজানের সময় ছোলা ভাজা খুবই পছন্দ করে খেতে। আমি বিনা রমজান ছাড়াই আজকে ছোলা ভাজা করেছি। তো চলেন কেমন হয়েছে ছোলা ভাজাটা আর কিভাবে রান্না করেছি আপনাদেরকে দেখাই। আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সো এখন আমি এটাকে সিদ্ধ করব প্রায় পনেরো মিনিটের জন্য। চুলোর জাল ধরিয়ে দিচ্ছি। আমি পনেরো মিনিট পর মানে পনেরো মিনিট ধরে এটা সিদ্ধ করব। এখানে সিদ্ধ করা হয়ে গিয়েছে, আমি চুলোটা বন্ধ করলাম। এখন আমি এখানে সব পানিটা ঝরিয়ে এইটাকে মানে এই ছোলাগুলোকে ধুয়ে আবার রান্না করব। এই যে আমি এখন এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে। আমি পানি ঝারিয়ে নিয়েছি, দেখেন। এই যে এখন আমি অল্প একটু তেল দিব, মেক শিওর এটা কিন্তু অল্প একটু তেল দিতে হবে এখানে। ওকে, এবার আমি এখানে নিলাম মশলা। এটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, লবণ, লাল মরিচের গুঁড়ো, হলুদ, জিরা আর হচ্ছে ধইনা। এখন আমি সবগুলোকে দিয়ে এখানে ছোলাগুলোকে ডেকে দিব। আমি কিন্তু দেখেন কত সুন্দরভাবে ছোলাগুলো পানি ছাড়িয়ে নিয়েছে আর পানি দিয়ে ধুয়েছে। এটা বিসমিল্লাহ, কাপের মতন পানি দিব। আর সহজভাবে রান্না করব, এতটা মজা হবে। আজকে আমার আম্মু আমার বানানো রেসিপি খাবে। কিন্তু আমি তিন কাপের মতন পানি দিয়েছি। এবার আমি এইটাকে নেড়ে ঢাকনি দিয়ে ঢেকে একবারে রান্না করে ফেলবো। আমার কিন্তু অনেক ভালো লাগতেছে যে আমি ছোলা তৈরি করতেছি। আমার কিন্তু ছোলা অনেক পছন্দ। কার কার ছোলা পছন্দ কমেন্টে বলবেন প্লিজ। এখন আমি এটাকে ঢাকনি দিয়ে ঢেকে দিব, একবারে রান্না করে ফেলবো। বা কিন্তু পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আমি আমার ছোলাটাকে দেখতে এটা নাড়িয়ে দিতে হবে যেন এটা তলে না লেগে যায়। আমি এটাকে নেড়ে ঢাকনি দিয়ে ঢেকে দিব। এখন আমার কিন্তু নাড়া শেষ, আমি এটাকে ঢাকনি দিয়ে ঢেকে দিব। গাইজ, এখন আমি ফিরে এসেছি নাড়তে। এখন আমি এটাকে নেড়ে দিব। দেখেন পানি কিন্তু সব টেনে গিয়েছে, ম্যাজিক হয়ে গিয়েছে আমার সাথে এখানে।
আমার সাথে এত বড় একটা ম্যাজিক! এই দেখেন, পানি কিন্তু এই পর্যন্ত ছিল, কিন্তু অনেক বেশি ছিল, এখন পানি মাত্র অনেক নিচু চলে গিয়েছে। এখানে নাড়তেছি। এখন এটাকে ভেজে নিতে হবে পুরোপুরি পাঁচ মিনিট ধরে। এখন আমার কিন্তু এখানে ভাজা প্রায় হয়ে গিয়েছে। একটু সস দিব একটু টেস্টের জন্য, বুলডাক হট সস। তো আমি এটাকে দিয়ে দিব। হট সস দিব আমি এখানে প্রায় হাফ চামচের মতো, টমেটো সস। এখন আমি এটাকে নাড়বো। এটা আমি এখন ভালোভাবে নাড়বো, আরও দুই তিন মিনিট এটাকে আমি ভেজে নিব। বুলডাক সস এবং টমেটো সস যদি আপনার দেনের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আর আপনি যদি না দেন কোনো সমস্যা নেই, এটা শুধু অপশনালের জন্য। তাহলে আমি এটাকে ভালোভাবে নাড়াবো। রান্না শেষ গাইস। দেখেন আমার ছোলাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে না কত মজা হবে। মশলাগুলা কিন্তু ছোলার গায়ে লেগে গিয়েছে। এখন আমার রান্না শেষ, আমি কিন্তু এটাকে পরিবেশন করব বাটিতে উঠিয়ে। টানটানা, আমার এখানে ছোলা ভাজা হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা? আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব করবেন। দেখা হবে অন্য একটা সুন্দর রেসিপির ভিডিওতে। তো টাটা, আসসালামু আলাইকুম।